मिर्जापुर प्राथमिक शाखा विद्यालय शहीद आलम जिला सरसाई रहमतुल्लाह अलैह रोहित मांगेरा कामना तफसीर बाबा नाफिल शाह शाहबुद्दीन और प्रायला का शर्मा जो सदा बदल में तीन तो दिन मास्टर काम

জায়গাতে কষ্ট বেশি হয় আবাদে সাপ বেশি হয় আজকে যে কষ্ট পাচ্ছে মনে করবেন আমি দলিটা আছি সঙ্গে যে সাপ পেলাম আজকে একটা বিশ্ব আমি প্রবেশ করে দেখলেন কিছুমান জাল্লা নিয়ে কাজ নিয়ে আলোচনা করছে বা দিকে তাকে দেখলেন কিছুমান শিক্ষিত করছে। আল্লাহ নতুন দলটা দল ভারত কাজে আসছে

हमरा गना हाँ बिलवास तो दुनिया के बारे में आप निश्चित हो गए इसी बीच किताब ऐसे किताब हो नहीं एक टाइम तो किताब आला तार नाम दिए जिन पर निकाली इसी बीच उन्होंने जान से एक लोग किताब ना किताब बैठा एक लोग की पर नहीं एक टाइम किताब फेरस करा सेनी इसी बीच कौनो किताब आ फेरस

আপনি যদি করানের তাবলিক না করেন করান প্রসার না করেন করানের প্রসার না ঘটান রেসারাতের যে বিশাল দায়িত্ব নিয়ে আপনাকে আমি পাঠিয়েছিলাম এটা আপনি পালনই করেননি

আমি তো আজ নাটক নিচে ডিমান্ড নেই এদিকে আমার বাবার কাছ থেকে বাবা টাকা নিতে আছে কেসদের যাবার পর শুনলাম যে মামলা একটা দিয়েছেন এবার বলছে যা যা বলতে যদি না বলেন পঞ্চাশটা মামলা দেব আর এক একটা জেলা এক একটা প্রতিদিন আপনি শুধু ঘোরা ফেরা অথচ নিজে নিজে আমার মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানি কিন্তু বলা লাগে